আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ট্রিমার দেখাবো যেটা অল in one কাজ করা যায়, এমন একটা ট্রিমার যেটা দিয়ে পা থেকে মাথা পর্যন্ত সমস্ত অঙ্গের কাজ করতে পারবেন এই একটা ট্রিমার দিয়ে। এটা একবার নিউ ভার্সনের একটা প্রোডাক্ট Hemal MART নিয়ে আসছে। আর এটা মডেলটা হচ্ছে একবারে নিউ আপডেট মডেল। এটার মধ্যে যা যা থাকছে আপনি যা, এটার মধ্যে হচ্ছে ক্লিন শেভার থাকছে, যেটা শেভার আমরা ব্লেড দিয়ে যেটা কাজ করি তারপরে এই কাজটা করতে পারবেন। তারপর সেটা আইব্রো ডিজাইন, এটা হচ্ছে আইব্রো অথবা নোজ ট্রিমার, সবগুলো কাজ করতে হয়। এটা আরেকটা এক্সট্রা ক্লিপ দেওয়া আছে, এটা হচ্ছে বডি গ্রিমার, বডি বডি গ্রুমিংয়ের জন্য। এর মধ্যে অনেকগুলো শ্যাম্পু দেওয়া আছে এবং এটার মধ্যে সবচেয়ে বড় ফিচার হচ্ছে এটার মধ্যে একটা সুন্দর একটা স্ট্যান্ড সিস্টেম দেওয়া আছে, আপনি জিনিসগুলো গুছিয়ে রাখতে পারবেন। আর এটা ওয়াটারপ্রুফ একটা প্রোডাক্ট, খুবই চমৎকার। তো আমরা তো সেল করে আমরা জানি এই একটা প্রোডাক্ট নিলে আপনি লং টাইম ইউজ করতে পারবেন, সমস্ত কাজগুলো করতে পারবেন। একবার নিউ ভার্সনের একটা প্রোডাক্ট, এটার মধ্যে দুই ঘন্টা দেড় ঘন্টা চার্জ দিলে দেড় ঘন্টা চলবে। ইউএসবি কেবল দেওয়া আছে, আপনি দ্রুত চার্জ করতে, ফাস্ট চার্জিং। এটার মধ্যে যা যা ফিচারগুলো থাকছে এখানে সবগুলো দেওয়া আছে। তো যারা চেয়েছে অনেকদিন ওয়েট করেছিলাম ভালো একটা ট্রিমার নিবে লং টাইম ইউজের জন্য, আমি বলবো ভাই এই প্রোডাক্টটা নিতে পারেন, এটা লং টাইম ইউজের জন্য সবচেয়ে পারফেক্টলি ইউজ করতে পারবেন। এটার মধ্যে যা যা থাকছে, আপনার যে হেয়ার ক্লিপার থাকছে তিন থেকে আপনার বারো পর্যন্ত এমএম দেওয়া আছে, আপনি সবগুলো সাইজই কিন্তু আপনারা করে নিতে পারবেন। আর এর সুন্দর একটা স্ট্যান্ড দেওয়া আছে, আপনার ওয়াশরুমে অথবা যেখানে আপনি ইউজ করেন না কেন সেখানে সেট করে রাখতে পারবেন। তো আমি বলবো ভালো ভালো একটা ট্রিমার নেন যেটা লং টাইম ইউজ করেন। নর্মাল কোনো নিয়ে কোনো লাভ নেই, নষ্ট করে ফেলে দেওয়ার কোনো দরকার নেই। আপনি ভালো একটা ট্রিমার নিচ্ছেন না যেটা লং টাইম আপনি ইউজ করতে পারেন। তো যারা চেয়েছেন ভালো একটা ট্রিমার লং টাইম ইউজ করুন তাদেরকে বলবো এখনই অর্ডার করে ফেলুন। এই Hemal MART অ্যাভেলেবল হচ্ছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Hemal MART-এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে একটা গ্যারান্টি পাবেন যেটা বাংলাদেশে কেউ দিবেন আপনাকে, এক মাসের রিপ্লেস গ্যারান্টি, মানে এক মাস দিব আপনি ব্যবহার করবেন প্রোডাক্ট, একটা চুল পরিমাণ প্রবলেম পেয়ে সাথে সাথে প্রোডাক্ট চেঞ্জ, আর দুই বছর তো থাকছে। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।